আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো আছি। আজ হচ্ছে আপনাদের দেখাবো থ্রি পিসের মেলা। তো চলে আসলাম New women's ওয়ার্ল্ডের দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো দেখেন 550 টাকা করে মেলা বসেছে শুধুমাত্র ঈদ ফিতর উপলক্ষে। ঈদের অফারে কিন্তু আপনারা এই দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন মাত্র 550 টাকা করে। তো আমি ফার্স্ট এটা দেখে দিচ্ছি, এগুলো হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আমি একটু ফার্স্টে আপনাদের একটু দেখিয়ে দেই, একটু শুধু একটু খেয়াল করে দেখবেন যে কি সুন্দর করে পুরা ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। এইখানে কিন্তু বডিতেও কিন্তু বড় বড় স্টোন দেওয়া আছে। দেন হচ্ছে সামনের নিচের পাটেও কিন্তু খুব সুন্দর করে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এত কম দামে এত সুন্দর কালেকশন পাবেন শুধুমাত্র ঈদের জন্য। আমার মনে হয় না এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন। জাস্ট পিছনটা একটু দেখাও। তো পিছনটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে সামনেরটা আর পিছনেরটা একই কালার। এটার সাথে ওড়না থাকবে হচ্ছে ওড়না এটা, আর সালোয়ার ওইভাবে কাজ করা থাকবে। মাত্র 550 টাকা করে, মানে অফার, ঈদ অফার, ঈদ অফারে এত সুন্দর সুন্দর কালেকশন। এখন থ্রি পিসগুলি দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসগুলি আমি জাস্ট থ্রি পিসগুলি দেখিয়ে দেবো, আপনারা হচ্ছে সালোয়ার ওড়না কিন্তু ঠিক করা থাকবে, এরকম নিয়ে নেবেন। এই যে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে, আর পুরা সামনে কিন্তু এরকম কাজ করা আছে। মাত্র 550 টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে হচ্ছে সালোয়ার আর এই যে হচ্ছে ওড়না, মাত্র 550 টাকা করে। আর একটা হচ্ছে এই যে এত সুন্দর করে কাজ করা, এই কাজ করাগুলি মানে দেখলে মাথা নষ্ট হয়ে যায় যে কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কোথায় পাচ্ছেন। শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডেই এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই যে পিছনে কিন্তু এত সুন্দর করে সামনের পার্টে এইভাবে করে কাজ করা আছে, পিছনেরটা হচ্ছে পুরাটা প্লেন আর সামনে হচ্ছে এরকম কাজ করা। এই যে এটা ওড়না, এটা সালোয়ার। এখন হচ্ছে যে এটা হচ্ছে একটা পার্পল কালার, এটাও কিন্তু খুব সুন্দর করে এভাবে কিন্তু বডিতেও কাজ করা আছে। আর এটা আছে, আমি এটা একটু দেখিয়ে দেই, এটা একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এত সুন্দর এই কালারগুলি। আপনারা যদি অনেক বেশি করে নেন আপনারা কিন্তু জিতে যাবেন ইনশাল্লাহ। এই যে সামনে এখানে খুব সুন্দর করে বাটন কাজ করা আছে, এই যে এইভাবে করে সব কাজ করা আছে। আর সামনেরটা কিন্তু পুরাটাই ডিজাইন, সামনে কিন্তু পুরাটাই সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো হিউজ পরিমাণ আপনারা পেয়ে যাবেন, হিউজ পরিমাণ। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 550 টাকা করে। আরও কালেকশনও আছে এখানে। এইভাবে আপনারা পেজটা শুধু হচ্ছে ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই পেতে পারবেন এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন। তো চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডের দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।